ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সমস্ত কর্মচারীদের এদেশে পাঠাতেন তাদের এদেশ সম্পর্কে কোনো ধারণা ছিল না, বিশেষ করে ভারতবর্ষের জলবায়ুর ব্যাপারে। ইংরেজদের কাছে ভারতবর্ষে বা বলা ভালো Kolkata র জলবায়ু অসহ্য ছিল। কিন্তু এদেশে তো তাদের ব্যবসা করতে হবে আর তারপর এদেশ চালাতেও হবে, তাহলে এই দেশে থাকবেই করে সাহেবরা? Kolkata র গরম ছিল তাদের কাছে অসহ্য, অভাবনীয়। ফ্যানি পার্কস তার ডায়েরিতে Kolkata র গরম সম্পর্কে উল্লেখ করেছে। ব্যবসা করতে গেলে থাকতে তো হবে, সেই জন্য দরকার ঘর। তাই ব্রিটিশরা গ্রাম বাংলার চালাঘর থেকেই তাদের নিজস্ব bungalow বাড়ি বানালেন। এখন অবশ্য চালাঘর অবহেলিত, কিন্তু ইংরেজরা সেই সময় নিয়ে এসেছিল bungalow বাড়ি তৈরির বিশেষ ধারা। কিন্তু bungalow বাড়ির মূলে ছিল গ্রাম বাংলার চালাঘর। আচ্ছা, bungalow বাড়ির নাম কেন? ভাষাবিদদের মতে bungalow শব্দটি এসছে গুজরাটি বাঙালো শব্দ থেকে, যার অর্থ বাঙালি জাতি। বাংলার ঘরের আদলে তৈরি হতো এই বাড়ি, তাই এই বাড়ির নাম ছিল bungalow. অষ্টাদশ শতকের শুরু থেকেই ব্রিটিশ নির্মাণকারীরা এই বাড়ির শৈলী শিখে নিয়েছিল। তখন অবশ্য ব্রিটিশরা শুধুমাত্র বণিক ছিল, এ দেশের শাসনভার তখনও ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে আসেনি। বাংলা নিজস্ব জলবায়ুর সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য তৈরি বাংলোর কাঠামো। পলাশির যুদ্ধের পর যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের শাসনভার হাতে নিল, তখন তারা নীল চাষ শুরু করলো। আর এই সময় bungalow বাড়ির চাহিদা হু হু করে বাড়তে থাকলো, কারণ নীল চাষিদের উপর নজর রাখার জন্য কুঠি তৈরি করে থাকতে হতো সাহেবদের। এদেশে ইংরেজদের প্রশাসনিক ক্ষমতা যত বেড়েছে ততই বেড়েছে bungalow বাড়ির চাহিদা। গ্রামে গ্রামে ব্রিটিশ কর্মচারীরা তাদের আত্মীয়দের জন্য তৈরি করে থাকতো ডাক বাংলো। শুধুমাত্র ব্রিটিশরাই বাংলো বাড়িতে থাকতেন না, বাঙালি মধ্যবিত্তদের মধ্যেও বাংলো বাড়ির চাহিদা উঠেছিল। এমনকি আভিজাত্যের প্রতীক ছিল বাংলো বাড়ি। 19 শতকের শেষের দিকে Kolkata শহরতলি, বিশেষ করে ব্যারাকপুর অঞ্চলে অনেক বাংলো বাড়ি দেখা যেত। সেই সব বাড়িতে বাঙালিরাই থাকতেন। পাহাড়ে সাহেবদের ছুটি কাটাতে যাওয়ার জন্য এরকম বাংলো বাড়ি তৈরি হতো। সময়ের সাথে সাথে বাংলো বাড়ির কাঠামোতেও কিছুটা বদল এসেছিল। দোচালা বাংলো বাড়ি বিশ্বজোড়া প্রভাব ফেলেছিল। এর কারণ অবশ্য ছিল শীততাপ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। হয়তো খড় বা সনকাঠি দিয়ে ছাউনি তৈরি সহজ ছিল বলেই বাঙালিদের বাড়ির ছাদ সমান্তরাল না হয়ে হেলানো হতো, কিন্তু এর ফলে নিয়ন্ত্রণে থাকতো ঘরের উষ্ণতা। সূর্য যখন মধ্যগগনে থাকতো তখন বাড়ির মাথায় তার আলো এসে পড়তো তির্যকভাবে, কারণ ছাদটাই যে হেলানো। তাছাড়া বাড়ির মূল ছাদ এবং বারান্দার ছাদ আলাদা হওয়ায় সেই ফাঁক খানিকটা ইনসুলেটরে কাজ করত, আর চারিদিক খোলা থাকায় যে সারাদিন সারা বছর ঘরে হাওয়া খেলা করত, সেই কথা তো বলাই বাহুল্য। এই বিরক্তিকর গরমের হাত থেকে রেহাই পাওয়ার উপায় আবিষ্কার করেছিলেন বাঙালিরাই বাংলো বাড়ির মাধ্যমে। আজও বেশ কিছু জায়গায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলো বাড়ি। সেগুলো কি ইংরেজদের শাসনের চিহ্ন, নাকি বাঙালির হারানো সংস্কৃতির নমুনা?